হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম একটা নতুন ভ্লগে। এবং আমি সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি খুবই দুঃখিত, আমার অনেক অনেক শরীর খারাপ ছিল, তাই হচ্ছে আমি অনেক দিন ব্লগ করতে পারি নাই, বাট আমি আবার ব্যাক করছি। সো এখন হচ্ছে আপনাদেরকে মজার মজার কিছু আপডেটস দিব এবং আজকের ভিডিওটা খুবই স্পেশাল আপনাদের সবার জন্য, কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখছেন এই কদিন আমি অনেক গিফট পাইছি। সো এখন সময় চলে আসছে আপনাদেরকে গিফট দেওয়ার জন্য। সো গিফট দিব, কিন্তু আপনারা প্লিজ একটা রিকোয়েস্ট, কেউ এটা চাবেন, এটা চাইবেন, এটা চান, এটা দেন, এরকম কমেন্ট করেন না, এটা ভালো লাগে না। এটা আমার শখের পোষা প্রাণী এবং আমি এগুলা আপনাদেরকে দেওয়ার জন্য এখানে আসি নাই। হ্যাঁ, আমি আপনাদেরকে শেখানোর জন্য আসছি, বা আমি যতটুকু নলেজ আছে ওইটা আমি দিতে আসছি এবং আমি আমার যতটুকু সামর্থ্য বা আমি যেটা দিতে পারবো আমি সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। অ্যাটলিস্ট দিচ্ছি, এটা অ্যাপ্রিসিয়েট করেন। মানে এরকম মানে বলতে থাকেন না যে এটা দেন, এটা একটা দিয়া দেন, ওইটা একটা দিয়া দেন, এটা দিব না আমি ভাই, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে যেই গিভঅ্যাওয়েটা করবো তার আগে ওইটা বলার আগে আমি যে শাউট আউট দেওয়ার কথা, ওই শাউট আউটটা আমি এখন দিয়ে দিব, যেটা হচ্ছে লাস্ট ভিডিও, যেটা আমার পাপির ভিডিওটা ছিল, ওখানে কমেন্ট সেকশন থেকে একজনকে শাউট আউট দিব। তো তার নাম হচ্ছে, সো প্রথমে আমি যাকে শাউট আউট দিতে চাই তার নাম হচ্ছে ব্লেজ রোজারিও। আপনার কমেন্টটা আসলে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আপনি হয়তো মন থেকে কথাটা বলছেন এবং আমার একটা জিনিস, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দিয়েছি, বাট আমি আবার মুখে বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে আস্তে ধীরে যাওয়াটাই আসলে বেটার। আমি চাই না যে রাতারাতি আমার একবারে অনেক সাবস্ক্রাইবার হয়ে যাক, এটা হইলে খারাপ হবে না, কিন্তু জিনিসটা হচ্ছে যে মানে আস্তে ধীরে যাওয়াটা আসলে বেটার। এবং আপনারা যারাই আমার ভিডিও রেগুলারলি দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক বেশি বেশি thank you, ভালোবাসা। এবং আসলে আমি কীভাবে বলবো, আসলে আমি নিজেও জানি না, ভাষা হারিয়ে ফেলছি। এবং আপনাকে আবার বলতেছি thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনার কমেন্টটা আসলে দেখে আমার মনটা অ্যাকচুয়ালি ভালো হয়ে গেছে। সো এখন আপনার রেগুলার শাউট আউট তো ডান হয়ে গেল। এবং মজার বিষয় হচ্ছে যে আমি এখন ওইটাও করবো যে যারা হচ্ছে একদম ডে ওয়ান থেকে বা একদম সবচেয়ে বেশি রেগুলার কমেন্টস করে তাদের ভিতর থেকে আমি অবশ্যই অনেকে আছে এরকম, কিন্তু সবার নাম তো আমি একটা ভিডিও দিতে পারবো না। সো আজকে দুজনের নাম বলবো, ইনশাল্লাহ কালকে পরশু বা পরের ব্লগগুলোতে আরো দুজনের নাম বলবো, তারপরে আরো দুজনের নাম বলবো, এভাবে আমি আগাতে থাকবো। সো একজনের নাম আসলে না বললেই না, সেটা হচ্ছে ফ্লোরিয়া জান্নাত। এবং আমার মনে হয় না এমন কোনো ভিডিও বা শর্টস আছে আমার চ্যানেল যেখানে উনি কমেন্ট করে নাই। হ্যাঁ, এবং আপনারা যারা আমার ভিডিওস দেখেন আপনারা অবশ্যই জানবেন যে আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা, আমি খারাপ হলেও রিপ্লাই দিই, ভালো হলেও রিপ্লাই দেই। আমি খারাপ কমেন্টের রিপ্লাই আমি খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি কাউকে অসম্মান করতে চাই না। সে নিশ্চয়ই তার কোনো কিছু ভালো লাগে নাই, যে কারণে হচ্ছে সেই কমেন্টটা করছে। সো আমি আপনাকে অনেক বেশি সম্মান করি। এবং ফ্লোরিয়া জান্নাত আপু, আপনি এত সাপোর্ট করছেন, মানে এটা বলার বাইরে। সো আমি যত রেগুলার যারা কমেন্ট করে তাদের নামের মধ্যে সবার প্রথমে আপনারটা দিচ্ছি। এবং সেকেন্ড যেটা আমার সবচেয়ে বেশি চোখে পড়ে সেটা হচ্ছে রুসাফি গেমিং, এবং সে অ্যাকচুয়ালি অনেক কমেন্ট করছে, অনেক, এটা বলার বাইরে। ওনারটা আমি জানি না সবগুলাই করছে নাকি না, বাট আমি ম্যাক্সিমাম ভিডিওজই ওনার কমেন্ট দেখি। সো thank you ভাই, আপনি আমাকে বা আপু, আমি বুঝতেছি না, আপনি আসলে এত সাপোর্ট করছেন, আমি কি বলবো আমি জানি না, আপনাকে অনেক অনেক thank you. So আপনাদের জন্য, আপনাদের যদি কোনো Pets থেকে থাকে আমাকে জানাবেন, আমি পেট মাঞ্চিসের পক্ষ থেকে ছোট্ট একটা সামান্য হলেও গিফট আপনাদেরকে দিতে চাই, এবং কি যাই দিতে চাই ওটা আমি ডিসাইড করবো, প্লিজ আপনারা কেউ কিছু বলবেন না, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে যে সো এখন যেটা করব সেটা হচ্ছে giveaway time, okay, giveaway time. So এখন Giveaway আমি কি Giveaway দিব? তো মজার বিষয় হচ্ছে যে প্রথমত আমি বলে দিই, গিভঅ্যাওয়েটা আমি আমার নিজের মন থেকে করতেছি। এবং লাস্ট টাইম যখন Giveaway করছিলাম অনেকে আমার মেসেজ পাঠাইছে, হ্যাঁ আমার দিলেন না কেন, হ্যাঁ হ্যাঁ না কেন, তেন না। আমি লাইভে আমি ভিডিও করছি যেখানে হচ্ছে আমি সবার সামনে র্যাফেল ড্র তুলছি, এবং হচ্ছে র্যাফেল ড্র তোলার পরে যে পাইছে তাকেই আমি কন্ট্যাক্ট করছি, তাকেই আমি দিছি। আমি ফেয়ার থাকার চেষ্টা করি। এখন আপনারা যদি মনে করেন যে আপনাদের সাথে আমার একটা সম্পর্ক আপনারই দিতে হবে, তাহলে এটা আপনার অনেক বড় একটা ভুল ধারণা, ঠিক আছে? সো আমি ওইটার জন্য মানে আমি ঠেকা না বা আমার দায়বদ্ধ না, বাট আমি তাদের জন্য দায়বদ্ধ যারা হচ্ছে আমাকে ভালোবাসা দিয়ে গেছে, আমার সাথে আমাকে সারা সব সময় আমাকে সাপোর্ট করে গেছে। কারণ আমি কিন্তু অন্যান্য ইউটিউবারদের মতন আমার কিন্তু অনেক অনেক সাবস্ক্রাইব, অনেক অনেক ভিউয়ার্সও নাই। আমার যে কয়েক হাজার, 1-2 হাজার মানুষ আমার দেখে, এবং তাদেরকে আমি অনেক ভালোবাসি, তাদেরকে অনেক শ্রদ্ধা করি। এবং তার ভিতরে কিছু মানুষ হচ্ছে মানে অনেক নেগেটিভ মেন্টালিটি নিয়ে থাকে, ওদের আমি বলি আপনি আমার কোনো আশাই যায় না, সত্যি কথা। সো যাই হোক, আমি ফেয়ারভাবে দিতে চাই, এবং আমার কিছু শর্ত আছে যেহেতু আমি দিব, এবং আমি আমার আদরের পোষা প্রাণীর থেকে আমি কিছু আপনাদেরকে দিতে চাই। সো ওটা একটা শর্ত আছে, শর্ত হচ্ছে এই ভিডিওটা অ্যাটলিস্ট 10,000 ভিউ হওয়া লাগবে। আমি জানি না কেমনে হবে, 10,000 ভিউ হইলেই, এটা হচ্ছে প্রথম শর্ত, 10,000 ভিউ হওয়া লাগবে। সেকেন্ড হচ্ছে অ্যাটলিস্ট 500 বাদ 300 লাইক আসা লাগবে ইউটিউবে। 300 লাইক আসলেই আমি হচ্ছে এই অবশ্যই আমি কিছু দিচ্ছি, অবশ্যই আমি চাবো যেন আমার ভিডিওটা একটু বেশি মানুষের কাছে ছড়াক। সেটা আপনারা শেয়ার করবেন না ইনবক্সে দিবেন, মানুষকে বলবেন কমেন্ট করতে, আমি জানি না। সো প্রথম শর্ত হচ্ছে 10,000 ভিউ হওয়া লাগবে, সেকেন্ড শর্ত হচ্ছে অ্যাটলিস্ট 300 লাইক আসা লাগবে, আর তৃতীয় শর্ত হচ্ছে আপনারা একটা সুন্দর মানে মন থেকে এটা কমেন্ট করে যাবেন, এবং এই তিনটা জিনিস যে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই কাজগুলো যদি করা থাকে তাহলে আপনারা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি হচ্ছে ওইটাও একটা ভিডিওতে আমি সবার নাম লিখে একটা কাগজে আমি র্যাফেল ড্র করে যার নাম আসবে তাকে হচ্ছে আমি গিফটটা দিব। তো অনেক কথা বলে ফেলছি, এখন হচ্ছে আপনাদেরকে আমি দেখাই যে আসলে আমি কি দিতে চাই আপনাদেরকে। হ্যাঁ, আমি ভাবছিলাম যে আমি আর Giveaway করবো না, কারণ লাস্ট টাইম যখন Giveaway করছিলাম মানুষ এত আজে বাজে কথা বলছে, মানে কষ্ট লাগে ভাই, আসলেও কষ্ট লাগে। মানে এভরিডে ভ্লগ দেওয়া এটা is not easy. But তারপরে আমি আপনাদের জন্য চেষ্টা করি, যারা যারা দেখে তারা অবশ্যই চায়। অনেক মানুষ আছে যারা হচ্ছে এটা বলে যে আমি প্রতিদিন ওয়েট করি আপনার জন্য, আপনার ভিডিওর জন্য সন্ধ্যার সময় সকাল থেকে ওয়েট করি যে আপনি কখন সন্ধ্যার সময় ভিডিও আপলোড করবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন আবার দেখাই দিই যে আমি আসলে কি Giveaway টা দিতে চাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমার কাছে সিরিয়ান হ্যামস্টার্স বাচ্চা দিছিল। আমি সিরিয়ান হ্যামস্টার্স কিছু কমাই ফেলতে চাই, because আমার এখন অন্য অ্যানিমালস আনতেছি, ওদের জন্য জায়গা লাগবে। সো এই সিরিয়ান হ্যামস্টারগুলো আমি আর পালতে চাচ্ছি না। সো এখানে দুইটা বাচ্চা আছে। সো দুইটার মধ্যে আমি আসলে একজনকে একটা দিতে চাই, আরেকজনকে একটা দিতে চাই, কারণ এটা পেয়ার না। আমি যদি মিথ্যা বলি তাহলে এটা ঠিক হবে না। সো ওরা হচ্ছে আমার ঘরেরই বাচ্চা, লং হেয়ার সিরিয়ান হ্যামস্টার্স, এবং ওরা খুবই হেলদি, খুবই ভুটকু ভুটকু হইছে, হ্যাঁ, এবং দুজনই হচ্ছে মেল। সো আমি চাই না যে মেল ফিমেল বলে মিথ্যা বলে আপনারা দিতে, আপনারা ইজিলি বুঝতে পারবেন। হ্যামস্টারদের আসলে লুকানো যায় না যে মেল ফিমেল কি। এখন বিষয় হচ্ছে যে ওরা খুবই প্লেফুল, এবং আপনি যদি চান হ্যামস্টারগুলা বাসায় নিতে, তো এইটা তো দিবই, হ্যামস্টার্স তো দিবই, দুইজনকে দুইটা হ্যামস্টার দিব, এবং সাথে হচ্ছে আমাদের পেট মানজিজের পক্ষ থেকে হ্যামস্টার ফুড দিব ইনশাল্লাহ, আর হচ্ছে 4 প্যাকেট বেডিংও দিয়ে দিব, যেন আপনার কোনো ধরনের সমস্যা না হয়। এটা নর্মালি এত দাম না, এটা অনেক কমই দাম। তো যাই হোক, আমাদের কাছে এখন স্টকে নাই, তাহলে আমি হয়তো আপনাদেরকে Free দিয়ে দিতাম। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই হ্যামস্টার্সটা আপাতত এই ভিডিওটা হচ্ছে হ্যামস্টার্স গিভওয়ের জন্য, এবং আমি সিরিয়ান হ্যামস্টারগুলো আপনাদেরকে Giveaway করতে চাই, সাথে যেন আপনারা ভোগান্তিতে না পড়েন তাই আমি আপনাদেরকে ফুডও দিয়ে দিব, বেডিংও দিয়ে দিব, সব দিয়ে দিব। আমি জানি না আমি এর থেকে বেশি আর কী করতে পারবো। সো আপনারা যদি হ্যামস্টারগুলো নিতে চান তাহলে অবশ্যই ইচ্ছা মতো কমেন্ট করেন, ইচ্ছা মতো ফ্রেন্ডসদেরকে জানান কমেন্ট করতে, লাইক দেন। একই মানুষ যদি 5টা অ্যাকাউন্ট থেকে লাইক দিতে চান দেন, আমার সমস্যা নাই। 300টা লাইক এবং 10,000 ভিউ কমপ্লিট হইলেই আমি এই Giveaway রেজাল্ট দিয়ে দিব সাথে সাথে, কোনো দেরি হবে না, কিচ্ছু না। এবং আমি চাই যেন তাড়াতাড়ি এটা কমপ্লিট হোক, তাড়াতাড়ি আমি যেন আপনাদেরকে দিতে পারি। এবং এটা দেওয়া হইলে আমি সামনে আরেকটা Giveaway করবো, এবং Giveaway একটা স্নিক পিক দেখাই দিই, সেটা হচ্ছে দিয়ে ভাই দিলে ভালো জিনিস দিব ভাই, পচা জিনিস দিব না, ঠিক আছে? সো একদম ব্র্যান্ড নিউ একটা চাইনিজ, আপনাদেরকে আমি Giveaway দিলে একটা ভালো জিনিস দিতে চাই, ঠিক আছে? সো দামি জিনিসই দিতে চাই। এবং আপনাদের জন্য আমি হচ্ছে দুইটা ওয়াচ অর্ডার করছিলাম। এটার মধ্যে আমি প্ল্যানিং করছিলাম যে আমি একটা ওয়াচ নিজের জন্য রাখবো, একটা ওয়াচ হচ্ছে আপনাদেরকে দিতে চাই। সো আমি এই যে এই ওয়াচটা দেখতেছেন, ব্ল্যাক শার্ক ওয়াচ SI, এবং এই এত সুন্দর এই ঘড়িটা, মানে আপনি বলে বুঝতে পারবো না। এবং এটার কিন্তু দেখেন 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে আছে, ক্লিয়ার ব্লুটুথ কলিং, হ্যাঁ, তারপর 10 দিনের উপরে আপনার ব্যাটারি লাইফ থাকবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্লাস ডিজিটাল ক্রাউন আছে, এটা আমি জানি না কি, ঠিক আছে, ওয়্যারলেস চার্জিং, উফ, প্লাস 100+ স্পোর্টস মোড আছে, ঠিক আছে। আর কি বলবো আমি জানি না। এবং এটার মানে ওয়াটারপ্রুফ কিন্তু বাই the way, হ্যাঁ। সো অনেকে আসলে বাংলাদেশে ঘামায় টামায়, ঘামও তো একটা ওয়াটারের মানে মতনই আর কি। সো ওগুলা নিয়ে আপনার প্যারা খায় না, ঠিক আছে। সো এইটা নিয়ে কেমনে কি করবো এটা আমি পরে বলবো, পরের ভ্লগে। আপাতত হচ্ছে হ্যামস্টারের গিভওয়েটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখনই আপনারা লেগে যান, কীভাবে ভিউজ বাড়াবেন আমি জানি না, ঠিক আছে। আমি চাই যে আমি দেখতে যাই এটা অ্যাকচুয়ালি কাজ করে না কিনা। সো ইনশাল্লাহ আজকে ব্লগটা এতটুকুই। ও না, এতটুকু না, আপনাদেরকে আপডেট দিতে হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আজকে ভাই ভাই রাখছি যে আজকে ভিডিওতে আমি আপডেট দিব, হ্যাঁ, কিন্তু আপডেটটা যে দিব, আপডেটটাই তো পলায় রয়েছে, কি রে ভাই। সো এইখানে হচ্ছে আমার জারবিলের যে বাচ্চাগুলো দিছিল, 5টা বাচ্চা দিছে, আলহামদুলিল্লাহ 5টা বাচ্চাই বাচ্চা। এই যে পুচকু দৌড়াদৌড়ি করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। চোখ এখনো দুইটার ফুটছে, এটার ফুটে নাই। সো ওরা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে। এবং এই যে এখানে আরো আছে, মা দুধ খাওয়াচ্ছে, পিছে ওই যে এখানে পলায় আছে, ঠিক আছে। তো 5টা বাচ্চা আলহামদুলিল্লাহ, 5টা বাচ্চাই আলহামদুলিল্লাহ টিকে আছে। আমি ওহো পানি দিতে হবে এখন, এই পানিটা চেঞ্জ করে দিচ্ছি। সো মাশাল্লাহ ওরা খুবই ভালো আছে, সুস্থ আছে। এবং হচ্ছে আর কি নতুন কি হয়েছিল আমার, ও আর হচ্ছে এই দেখেন, এই যে 6টা যে বাচ্চা ছিল, 6টাই আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, বড় হয়ে গেছে। হ্যাঁ, এই যে একটা সাদা, এই যে একটা সাদা, এই যে একটা সাদা, এই যে একটা ব্রাউন, এই যে একটা ব্রাউন, এই যে একটা ব্রাউন। আর ব্রাউন মাটা মনে হয় ভিতরেই আছে কোথাও। ও ওই যে ভিতরে স্যান্ডবক্সের ভিতরে, এই দেখেন চিল করছে সে শুয়ে শুয়ে। ও মাই গড, হাগুদের মাঝখানে, ঠিক আছে।
তারপরে হচ্ছে এই যে আমার রোরস্কি হ্যামস্টারের বাচ্চা সব ঘুমাইয়াছি বাবা। ওই যে একটা ভিতরে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক অ্যাক্টিভ, অনেক দৌড়াদৌড়ি করে, কিন্তু দেখাই দিতে পারতেছি না। ওই যে তিনটা বাচ্চা ওখানে শুয়ে আছে, মাও শুয়ে আছে। ওরা আসলে ইফতারির পর টায়ার্ড হয়ে গেছে, এই জন্য ওরা এখন এরকম এরকম প্যাটকায় আছে, ঠিক আছে। সো আমি একটু ভিতরে জুম করে দেখুন, না খুব বাজে অবস্থা, দেখানো যাচ্ছে না, সমস্যা নাই। ইনশাল্লাহ আপনাদেরকে এটারও আপনার আলাদা একটা আপডেট ভিডিও বানাবো। ভাবলাম যে এই ভিডিওতে একটা আপডেট দিয়ে দিই। আর আমাদের যে পুচকু আছে, পুচকু বলি কেন, মানে গোল্ডি, গোল্ডিকে দেখাই। এই যে গোল্ডির ঘর, গোল্ডির সুন্দর একটি ঘর, এগুলো আপনার পেট মানজিতে পেয়ে যাবেন। এই দেখেন ঘরের একটা সুন্দর দরজা আছে, উপর দিয়ে আপনার চিন দিয়ে খুলতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস, খুবই হ্যান্ডি। রুমটাও মানে খুব সুন্দর লাগে, মানে এমন না যে রুমের মধ্যে থাকলে একটা ভেজাল লাগে, ওরকম না, সুন্দর লাগে। আপনাদেরকে এই যে শুয়ে আছে দেখেন, কাম নাই, খালি ঘুমায়, খায় আর ঘুমায়। Good boy, good boy, good boy, good boy, show show show, ঘুমায় থাকো। তো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখাবে ইনশাল্লাহ আগামী একটা ভ্লগে। এবং আশা করতেছি এটা এমন 10,000 ভিউ পাওয়ার ভিডিও না, আমি জানি, তারপরে আমি আশা করতেছি যে আপনাদেরকে আমি গিভওয়েটা দিতে চাই। আমি লাস্ট টাইম Giveaway করছিলাম যখন, তখন আমি মানে অল্প কিছু ভিউ আশা করছিলাম, ওইটাই হয় নাই, ঠিক আছে, ওটা ফেইল্ড Giveaway ছিল, বাট তারপর Giveaway করছি। বাট এবার আমি আসলেই চাই যে গিভওয়েটা হোক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই গিভওয়েটা সাকসেসফুল হলে আমি সাথে সাথে এই গিভওয়েটা দিয়ে দিতে চাই এবং ইনশাল্লাহ এটাও আপনারা খুব পছন্দ করবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।